40তম রাজ্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় সি বিভাগের লং জাম্প ইভেন্টে প্রথম স্থান অধিকার করে তাক লাগিয়ে দিল বড় মেচপাড়া নিউ প্রাইমারি স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্রী তথা জটেশ্বর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের আলীনগরের বাসিন্দা জগদীশ রায়ের মেয়ে জয়শ্রী রায়। উল্লেখ্য, গত 28শে ফেব্রুয়ারি ও 1লা মার্চ পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী নেতাজি সুভাষচন্দ্র বসু স্টেডিয়ামে 40তম রাজ্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। মঙ্গলবার জটেশ্বর ১ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জয়শ্রী রায়ের বাড়িতে গিয়ে ফুলের তোড়া ও মিষ্টিমুখ করিয়ে সংবর্ধনা জানানো হয়। এদিন উপস্থিত ছিলেন জটেশ্বর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মোস্তাফা আলী, অঞ্চল সভাপতি পঙ্কজ কুমার রায়, চেয়ারম্যান ঋষিকেশ রায়, তৃণমূল নেতা দিলীপ রায়, সাদ্দাম হোসেন, মনোজ রায় সহ প্রমুখ।
ভালোই লাগতেছে।
খুব খুশি লাগতেছে।
খুশি।
মানে ওর মধ্যে কি একটা ভয় ছিল যে খেলতে যাচ্ছে রাজ্যে?
ওর মধ্যে একটু মানে ভয় ছিল যে মা কাছে গেলে মনে করো একটু ভালো লাগবে। তো এক শিক্ষক ছিল, ওই শিক্ষকে ওকে মানে।
শিক্ষকের নাম জানা আছে?
দীপু বসাক।
দীপু বসাক। কি নাম আপনার?
সন্তোষী রায়।
তো গরিব মানুষ, আমি তো কাজে যাই, আবার এই যে একটা মাস্টার, ও মাস্টারটাই এত দূর আগে নিয়ে গেল বাচ্চাটাকে।
কেমন লাগছে আপনাদের?
আমার মনটা এখন ভালো লাগছে।
আচ্ছা, আপনার মেয়ে?
আমার মেয়ে।
কি নাম আপনার?
আমার নাম জগদীশ রায়।
বলবো যে জয়শ্রী রায় আমাদের জটেশ্বর একটা গ্রাম পঞ্চায়েতের গর্ব। জয়শ্রী রায় যে গরিব পরিবার থেকে উঠে গিয়ে যে এত সুন্দর একটা প্রতিভা রাজ্যের মধ্যে প্রথম হয়েছে, এটা আমাদের জটেশ্বর এক নম্বর অঞ্চলের গর্ব। আমরা আশীর্বাদ করবো যাতে আরও বড় হয়। ওর সমস্ত রকম সহযোগিতা আমরা জটেশ্বর এক গ্রাম পঞ্চায়েত থেকে করব, চেষ্টা করব করার জন্য আর কি।
আপনার পরিচয়?
হ্যাঁ, আমার পরিচয়, আমি জটেশ্বর এক গ্রাম পঞ্চায়েতের প্রধান মোস্তফা আলী।
আপনার পরিচয়?